সম্মানিত দর্শক শ্রোতা, নবীজির রওজার গম্বুজ সবুজ কেন এবং কাবার গিলাফ কালো কেন? চমৎকার এক বিষয় নিয়ে তত্ত্ববহুল আপনাদের সামনে আজকে আলোচনা করব। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের ওপরে যে গম্বুজটি আছে সেটা সবুজ কেন, এবং বাইতুল্লাহ শরীফের যে ঘর, বাইতুল্লাহ শরীফ যে ঘর, সেই ঘরটা বিশেষ করে কালো কেন, কালো কাপড় দিয়ে ঢাকা কেন? এই অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। আসুন প্রথমে আমরা জানি যে কাবার গিলাফ কালো কেন, কাবার গিলাফ কালো কেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘরটি পৃথিবীর এই মানচিত্রে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, সেটা হলো বাক্কা, অর্থাৎ মক্কা শরীফ, যেটা হলো হুদাল লিন-নাস, মানুষের জন্য পথ নির্দেশিকা। ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর জন্য এটা হলো বরকতময়। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষগুলি বাইতুল্লাহ শরীফে যায়। সম্মানিত উপস্থিতি, তাহলে কাবার গিলাফ কালো কেন? মূল বিষয় হলো এর মূল কারণটা কি, কবে থেকে এই কালো গিলাফ পরানো হয়? সম্মানিত উপস্থিতি, আব্বাসীয় খলিফা আবু আব্বাস আস-সাফাহ 750 খ্রিস্টাব্দে প্রথম কালো রঙের গিলাফ তিনি পরান। সর্বপ্রথম 550 খ্রিস্টাব্দে হযরত আবু আব্বাস আস-সাফাহ তিনি কালো গিলাফ পরান। এর পরবর্তী সময় থেকে ওলামায়ে কেরাম এবং সকল বিজ্ঞ আলেমগণ তারা চিন্তা ভাবনা করেছে যে এই কাবার কাপড়টা কালোই থাকবে। এই কালো থাকার পেছনে কারণ অনেকগুলি কারণ রয়েছে। এর অন্যতম কারণ হলো এটা হলো মর্যাদা ও গাম্ভীর্যের প্রতীক। কালো মর্যাদা এবং গাম্ভীর্যের প্রতীক, এবং কালো রং আরব সমাজে মর্যাদাপূর্ণ শক্তি ও স্থিরতার প্রতীক হিসাবে ধরা হয়। সেজন্য বাইতুল্লাহ শরীফের যে কালো রং, কালো যে গিলাফ, এই গিলাফটি চতুর্দিকে যে ঝড় হয়, বাতাস হয়, ধুলাবালি এসে যদিও বাইতুল্লাহর ঘরে এসে যখন পড়বে, ওই কাপড়ের উপর যখন পড়বে তখন সেটা দেখা যাবে না, কারণ ওই কালোর উপর স্বর্ণের প্রলেপ দিয়ে সেখানে কোরআনের আয়াত স্বর্ণখচিতভাবে লেখা রয়েছে সুন্দর করে, যেখানে আরও আরও ফুটে উঠবে। যদি সেখানে বালি যদি পড়ে, ধুলা যদি পড়ে, তাহলে কালোর মধ্যে যে সোনা এবং তার মধ্যে যদি ধুলা যদি হয় তাহলে আরও সৌন্দর্য দেখা যাবে। সম্মানিত উপস্থিতি, এই বাইতুল্লাহ শরীফের এই গিলাফটি কালো কেন? এবার আমরা জানব। এর অন্যতম কারণ হলো, কালো হলো পৃথিবীর অন্যতম হলো স্থায়ী রং। পৃথিবীর অন্যতম স্থায়ী রং কি? কালো। মরুভূমির ধুলো কালার পরিবর্তন হয় না। এর একটু আগে যে বিষয়টি আপনাদের সামনে বললাম। এরপর দৃষ্টিনন্দন কালো সাদা। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যেই সব হাজিবৃন্দ বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করার জন্য যারা যান, অবশ্যই তারা ইহরামের কাপড় পরিধান করে যান। বাইতুল্লাহ শরীফ কালো, যার গিলাফ হলো কালো, কিসওয়া কাপড় দ্বারা আবর্তিত। এই যে সাদা এবং কালো, এই সুন্দর এক পরিবেশের ঘনঘটার এক মিলন। বিশেষ করে একজন ব্যক্তি কাফনের কাপড় পরে, সাদা কাপড় পরে বাইতুল্লাহ শরীফ যখন তাওয়াফ যখন করে, তার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগে, আল্লাহ আমাকে এইভাবে তোমার দরবারে উঠতে হবে, এইভাবেই আমাকে কবরে যেতে হবে। আমার জীবনের আমার ভিতর থেকে যত অন্ধকার, যত পাপ, যত কালো আছে, আল্লাহ তুমি আমার বিদরিত করে দাও, যেন একজন হাজী সাহেবের অন্তরের সকল পাপগুলি, সকল কালো বিষয়গুলি যেন তাকে ওই কালো গিলাফটা টেনে তাকে পরিশুদ্ধ করছে। বলি সুবহানাল্লাহ। এই সৌন্দর্যমণ্ডিত এক আবহাওয়া, দেখবেন যে মাঝখানে কালো এক ঘর আর চতুর্দিকে সুন্দর সাদা মানুষগুলি পোশাক পরে তারা চতুর্দিকে ঘুরছে, মহান মালিকের সঙ্গে এক অন্যতম এক সেতু বন্ধন। সম্মানিত উপস্থিতি, এই বাইতুল্লাহ শরীফ তো সেই বাইতুল্লাহ শরীফ যার দিকে তাকালেই আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন। এবার আসুন আমরা জানব যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলার জমিন থেকে ৬,৫০০ মাইল দূরে যিনি বাইতুল্লাহ থেকে আপনার প্রায় ৪০০ কিলোমিটার দূরে মদিনা শরীফে বিশ্বনবী যেখানে শুয়ে আছেন, যেই জায়গায় তিনি শুয়ে আছেন তার উপরে যে গম্বুজটি আছে সেই গম্বুজটি সবুজ কেন? এই বিষয়ে আপনাদের সামনে আজকে জানবো ইনশাল্লাহ। ৬৭৮ হিজরিতে মিশরের সুলতান মানসুর কালাউন এর শাসন আমলে প্রথমে কাঠের গম্বুজ তৈরি করেন তিনি। সর্বপ্রথম বিশ্বনবীর রওজার উপরে ৬৭৮ হিজরিতে মিশরের সুলতান মানসুর তিনি সর্বপ্রথম কাঠের গম্বুজ তৈরি করেন। এর পরবর্তী সময় ১২৫৩ হিজরি উসমানী সুলতান মাহমুদ সব গম্বুজটি তিনি সবুজ রং করেন। এই সবুজ রং করার পর থেকে এখন পর্যন্ত সেই ১২৫৩ হিজরির পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত সবুজ।
কেন এই সবুজ রং? এর মূল কারণটা কি? এর মূল কারণ হলো সবুজ ইসলামের বরকতময় এক রং। বিশেষ করে সবুজ বাগান, সবুজ পোশাক, সবুজ বিছানা জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে। বিশেষ করে সব কিছু সবুজ জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা দেওয়া হয়েছে। সবুজ পাখির কথা বলা হয়েছে, সবুজ বাগানের কথা বলা হয়েছে, সবুজ পোশাক এবং সবুজ বিছানার কথা বলা হয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর একখণ্ড জান্নাতের মধ্যে তিনি তো শুয়ে আছেন, সেই জন্য তার যেই ঘরটি রয়েছে, ঘরের উপর যে গম্বুজটি, সেই গম্বুজটি সেই জান্নাতি রঙে রঙিন করা হয়েছে। বিশেষ করে সবুজ কেন? এর অন্যতম কারণ হলো প্রশান্তির অন্যতম প্রতীক হলো সবুজ রং। চক্ষু শীতল হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানীরা বলছে একটা মানুষকে সে যদি সবুজের দিকে তাকিয়ে যদি থাকে, তরুলতা সবুজের দিকে সে যদি তাকিয়ে যদি থাকে, তাহলে তার চোখের জ্যোতি বৃদ্ধি পায়। আমি বিশ্বাস করি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজার পাশে গিয়ে যে ব্যক্তি সালাম দেবে, আর সবুজ গম্বুজের দিকে যদি কোনো ব্যক্তি যদি তাকিয়ে যদি থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার চোখের জ্যোতি আল্লাহ পাক বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ বিশ্বনবী যেখানে শুয়ে আছেন, যেখানে কোনো ব্যক্তি যখন গিয়ে যখন সালাম যখন দিবে, বিশ্বনবী বলেছেন সে যেন আমার জীবদ্দশায় এসে সালাম দিল, আর যে ব্যক্তি আমার জীবদ্দশায় সালাম দিল, কাল কিয়ামতের ময়দানে তার প্রতি সাফায়াত করা আমার জরুরি হয়ে গেল, আমার আবশ্যক হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর অনেক হাজি আছে, এই পৃথিবীর অনেক হাজি আছে যারা টাকার বলে যেতে পারে, আবার অনেক মানুষ আছে যারা যেতে চায় না, আবার যারা গিয়ে সেখান থেকে চলে এসেছে তারা এখনও কাঁদে সেই বিশ্ব নবীর রওজার পাশে গিয়ে আবারও সালাম জানাতে। আমার মায়ার নবী রে দেখারো আশাই, কান্দিয়া কান্দিয়া আমি নয়ন ভাসাই। আমার মায়ার নবী রে দেখারো আশাই, কান্দিয়া কান্দিয়া আমি নয়ন ভাসাই। নবী সোনার মদিনায় আছে যে ঘুমাই, পাগল পাড়া উদাসী মন চাই যেতে মদিনায়, আমার চাই যেতে মদিনায়। আমার মায়ার নবী রে দেখারো আশাই, কান্দিয়া কান্দিয়া আমি নয়ন ভাসাই।